কে এই আলোচিত সাংবাদিক ইলিয়াস হোসেন?
শান্তির জন্য যাব যে আমি আলতাফ ভাইয়ের ইলেকশনে কিছু কাজ করেছিলাম। আমি যদি ইলেকশনের আগে দেশে যেতে পারি, আমি আলতাফ ভাইয়ের এলাকায় গিয়ে ক্যাম্পেইন করে দিয়ে আসবো, যেন উনি যেতে ধানের শীষের ক্যাম্পেইন করে দিয়ে আসবো। আমার ক্যাম্পেইনের দরকার নাই ওনার জেতার জন্য, উনি এমনি জিতবেন, কিন্তু আমি যাব আমার নিজের মনে।
দেখুন তার আসল পরিচয়। দীর্ঘদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমের কেন্দ্রবিন্দুতে আছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সাংবাদিক ইলিয়াস যখন বাংলাদেশে থাকতেন সে সময় তিনি 21টি বড় বড় ব্যক্তিদের সাথে বিবাদে জড়ানোর কারণ। ইলিয়াস হোসেনের অনেক ভক্তদের মতে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন তিনি। দেশ ছাড়ার পর থেকে ইলিয়াস হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয়। দীর্ঘদিন ধরে তিনি ফেসবুক এবং ইউটিউবে দেশের নানান অনিয়ম এবং বিশৃঙ্খলা এবং অন্যায়, অত্যাচার, অবিচার নিয়ে মন্তব্য প্রচার করে যাচ্ছেন।
মেধাবীরা উষ্টা খায় এবং মেধাহীন ব্যক্তিরা তত্তর করে এগিয়ে যায়। এটা যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে এরকম দাঁড়ায়, মেধাবীরা কিন্তু কোনো রাজনৈতিক দলে স্থান পান না। কারণ হলো তাদেরকে ওইভাবে মূল্যায়ন করা হয় না এবং তাদের মেধাকে মূল্যায়ন করে সেখানে জায়গা দিলে হয়তোবা সমস্যা হবে রাজনৈতিক দলগুলোর, যার কারণে তাদের স্থান সেইভাবে হয় না। আমি আজ দুজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো, পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে। তারা এই দেশের হয়ে, দেশের জন্য, দেশের ভালোবাসা তাদের প্রতি কতটা বিদেশের মাটিতে বসেও সেটা দেখাচ্ছেন, সেই বিষয় নিয়েই কথা না বললে নয়, কারণ বিবেক তাড়া দিচ্ছে যে তাদেরকে নিয়ে আমি আসলে কিছু কথা বলতে। ব্যক্তি বিদেশের মাটিতে বসেও দেশের হয়ে তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করে যাচ্ছিলেন দেশকে, দেশের মানুষকে ভালো রাখার জন্য, দেশের যে ভালো দিকগুলো তারা তুলে ধরেছেন এবং সমস্যাগুলো নিয়ে কথা বলেছেন, এবং সেটা ইউটিউব, ফেসবুক, গণমাধ্যমে যেভাবে হোক তারা কিন্তু সেটা এই বিষয়গুলো তুলে ধরেছেন এবং কথা বলেছেন দেশের পক্ষে, দেশের রাজনীতি নিয়ে বিভিন্নভাবে। সেটা আওয়ামী লীগ সরকারের সময় তারা এই দেশ থেকে চলে গেছেন। একজন পিনাকী ভট্টাচার্য ফ্রান্সে এবং ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস হোসেন উনি আমেরিকায়, যুক্তরাষ্ট্রে। এই দুই ব্যক্তি দেশের হয়ে, দেশের ভালোবাসা তাদের প্রতি রয়েছে, যে বিদেশের মাটিতে বসে থাকলেও দেশের প্রতি তাদের যে ভালোবাসা এবং সহানুভূতি, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি। কিন্তু আমার প্রশ্ন হলো, তাদেরকে এই যে তারা বুদ্ধি দিয়ে বা দেশের ভালোর জন্য অনেক কথাই বললেন, কিন্তু তাদেরকে আসলে এইভাবে মূল্যায়ন করা কেন হলো না? এই ফ্রান্সে কিন্তু রাষ্ট্রদূত হিসেবে কিন্তু পিনাকী ভট্টাচার্যকে নিয়োগ দেওয়া যেতে পারত, তাই না? এবং আমেরিকায় সাংবাদিক ইলিয়াসকেও কিন্তু নিয়োগ দেওয়া যেত। যেহেতু তাদের কথাবার্তায় আমাদের মনে হয় তারা দেশের প্রতি ভালোবাসা বা দেশপ্রেম তাদের ভিতর রয়েছে, তাহলে এরকম একজন ব্যক্তিকে যেহেতু তারা সেখানে রয়েছেন, দেশে আসেন না, দেশে আসতে নিরাপদ বোধ মনে করেন না, সেটা রাষ্ট্র ব্যবস্থা নেয়নি, তাদেরকে অন্তত আনার জন্য আহ্বান করা বা নিরাপত্তা দেওয়ার ব্যবস্থার বিষয়ে একটা প্রতিশ্রুতি দেশ এই সরকার যদি দিত হয়তো বা তারা আসতেও পারতো, আসতেছে না, এখনও তারা ওখানে রয়েছে। তাহলে এই আন্দোলনে যেহেতু তাদের ভূমিকা রয়েছে, তারা ফ্রান্সে আমাদের দূতাবাস রয়েছে, আমেরিকায় দূতাবাস রয়েছে, সেখানে তাদের যদি রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া কিন্তু যেতে পারতো, দেওয়া সম্ভব ছিল, বা বললে হয়তো বা গ্রহণ করতো। এটা বলা হয়েছে কিনা আমি জানি না, এটা বলা হতেও পারে। রাষ্ট্রের পক্ষ থেকে যদি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে দায়িত্ব দেওয়া হতো, সেটা তারা নিত না আমার মনে হয়, এরকম না। এখন প্রস্তাব করা হয়েছে কিনা সেটা আমি জানি না। যাই হোক, এটা আমার জানার কথাও না, আমি ছোটো মানুষ, এই বিষয়ে আমার খবরও নেই। কিন্তু আমি যেটা বুঝি সেটা হলো এরকম করা উচিত ছিল। এবং এই দেশে তারা কিন্তু ওই বিদেশে থাকলেও তাদের আত্মীয় স্বজন বাংলাদেশে রয়েছে। ইলিয়াস হোসেন থেকে শুরু করে পিনাকী ভট্টাচার্য, তাদের আত্মীয় স্বজন এখানে কিন্তু এই বাংলাদেশে রয়েছে। তাদের প্রতি কিন্তু এই কিছু ইফেক্ট কাজ করবে। আমি আওয়ামী লীগ থেকে সরকার কিন্তু তাদের পরিবারের প্রতি কতটা ক্ষতি করছে আমি জানি না, কিন্তু কিছু দল এখন তাদের কিন্তু এই কথাগুলো, হ্যাঁ, একটা কথা হলো কি, ওই সাদাকে সাদা কালোকে কালো বলার অভ্যাস এই দুই ব্যক্তি রয়েছে। এই দুই ব্যক্তি এরকমই কথা বলেন, যারা দেশের হয়ে কথা বলেন বা দেশকে ভালোবাসেন তারা কোনো দলকে প্রাধান্য দিয়ে কথা বলেন না, এটাই স্বাভাবিক। এখন তারা যে কথা বলতেছেন গণমাধ্যম, ইউটিউব, ফেসবুকে, সেই কথাগুলো অনেক দলীয় নেতাকর্মীদের ইগোতে লেগে গেছে। তারা নাকি এখন উদ্যোগ নিছে এই ইউটিউব চ্যানেল পিনাকী ভট্টাচার্যের ব্লক করে দিবে, এই দেশে যেন না চলে, এরকম উদ্যোগও নিতে যাচ্ছে আমরা শুনছি। সেটা যদি হয় তাহলে এটা স্বৈরাচারের চেয়ে বড় স্বৈরাচার হয়ে যাবে। এই যাদের জন্য কাজ করা হলো, মানে যাদের জন্য এত কিছু তারাই করে, হ্যাঁ, এই অপবাদ দিচ্ছে যে, হ্যাঁ, এইটা যা হোক, সেটা এই অন্তর্বর্তীকালীন সরকার কেন কীভাবে কি করতেছে সেটা জানি না। তবে এখনও তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন দিক দিয়ে কথার মাধ্যমে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন, পরামর্শ দিয়ে বা যেটাই সম্ভব যেভাবেই হোক দিতেছেন। দুজনেই বেশ শিক্ষিত, একজন ডাক্তার পিনাকী ভট্টাচার্য এবং একজন সাংবাদিক, সেও শিক্ষিত ইলিয়াস হোসেন। তাদেরকে এইগুলো দায়িত্ব দেওয়া যেতে পারতো, তারা কিন্তু ভালোভাবে দায়িত্ব পালন করতে পারতেন। এবং যেহেতু দেশপ্রেম, দেশাত্মবোধ ভিতরে ধারণ করে তারা ভালো কিছু করতো। এই রাষ্ট্রদূত যদি ক্ষমতা মানে রাষ্ট্রদূত হিসেবে যদি নিয়োগ দেওয়া যেত তাহলে ভালো কিছুই করতো, এটা আমার বিশ্বাস। যাই হোক, এই বিষয় নিয়ে আমি যদি এখন কথা আর বাড়াবো না, এটি রাষ্ট্র দেখুক আর না দেখুক, রাষ্ট্র এর জন্য দায়ী থাকবে। এখন এই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে দুটা কথা আমার বলা দরকার। কেন বলবো? বিবেক একটু হলেও নাড়া দিয়েছে এরকম যে এই যে বাংলাদেশে, আমাদের বাংলাদেশ থেকে প্রবাসী মানে বিদেশে যারা যায় তাদেরকে আমরা প্রবাসী বলি। দিনমজুরের কাজ করুক, রাজমিস্ত্রি করুক, শ্রমিকের কাজ করুক, বেশিরভাগই এই পেশায় যায়। শ্রমিক, দিনমজুর, রাজমিস্ত্রি বা বিভিন্ন হোটেল বা কাজ করার সুবাদেই বাংলাদেশ থেকে বিদেশে যায় বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ লোক। আচ্ছা, তারা গিয়ে এই বিদেশে উপার্জন করে বাংলাদেশে টাকা পাঠায়, যেটাকে আমরা রেমিটেন্স বলি। এই রেমিটেন্স আমাদের দেশে প্রতি বছর আসছে। প্রবাসীদের পাঠানো টাকা 2022 থেকে 23 অর্থ বছরে প্রায় 21.61 মিলিয়ন মার্কিন ডলার, যেটা বাংলা টাকায় 2,37,000 কোটি টাকা, বিশাল বিশাল টাকা। এবং 23-24 অর্থ বছরে জুলাই জুন পর্যন্ত প্রায় 24.55 মিলিয়ন মার্কিন ডলার, এটা গত বছরের তুলনায় 12% বেশি। এবং এই 2024-25 অর্থ বছরের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় 25 মিলিয়ন মার্কিন ডলার বা তারও বেশি আসবে, এটি প্রত্যাশা করা হচ্ছে। এই যে বিদেশ থেকে যে টাকাটা আমাদের দেশে আসে রেমিটেন্স হিসেবে, রেমিটেন্স যোদ্ধা যারা, যাদেরকে বলা হয়, বিদেশে আমাদের অনেক ভাই বন্ধু, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী, আমাদের বাংলাদেশে অনেক নাগরিক বিদেশে থেকে অর্থ ইনকাম করে দেশে পাঠায়। এখন কোন কোন দেশের থেকে এই রেমিটেন্সগুলো মূলত আমাদের দেশে আসে? যেমন সৌদি আরব সর্বোচ্চ রেমিটেন্স আসে সৌদি আরব থেকে, সংযুক্ত আরব আমিরাত থেকে আসে, যুক্তরাষ্ট্র USA থেকে, Malaysia, Kuwait, Qatar, Oman, Italy ইত্যাদি দেশ থেকে। এখন প্রশ্ন হলো, আমাদের দেশে যে এই যে রেমিটেন্স আসছে প্রতি বৎসর যে পরিমাণ, এখন আমাদের দেশ থেকে টাকা পাচার করতেছে যেসব রাজনৈতিক দলের প্রভাবশালী নেতারা ক্ষমতায় থেকে, মন্ত্রী, এমপি, আমলারা, সেই হিসাবটা তো আমাদের জানা উচিত। সেটা চলুন দেখি কত টাকা আমাদের দেশ থেকে পাচার করা হচ্ছে।
টিআইবি এর তথ্য মতে, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর তথ্য মতে 12 থেকে 15 মিলিয়ন ডলার অর্থ প্রতি বছর পাচার করা হচ্ছে। বিদেশ থেকে টাকা আসে, আর আমাদের দেশের রাজনীতিবিদ থেকে শুরু করে আমলা মন্ত্রীরা, দুঃখ লাগে প্রতি বছর যে পরিমাণ টাকা পাচার করে, কষ্ট লাগে। সেই টাকা দিয়ে বিদেশে বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স করে বসে থাকেন। আরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের 2025 সালে জানান, এই বছর যেটা অর্থ সেটা 18 থেকে 20 মিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। দেখুন, এই এক হোয়াইট পেপার রিপোর্ট উল্লেখ করেন, একটি হোয়াইট পেপার রিপোর্ট উল্লেখ করা হয়েছে গত 15 বছরে প্রায় 234 মিলিয়ন ডলার 28টি ভিন্ন ভিন্ন পদ্ধতিতে পাচার করা হয়েছে। 28টি পদ্ধতি অবলম্বন করে ভিন্ন ভিন্নভাবে বিভিন্ন দেশে অর্থ পাচার করা হয়েছে, একটি হোয়াইট পেপার রিপোর্টে উল্লেখ করেছেন। এটা একটি জরিপে বেরিয়ে আসছে। এই অর্থগুলো কোন কোন দেশে পাচার করা হচ্ছে? যুক্তরাজ্যে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এবং সালমান এফ রহমানের আত্মীয়র নামে প্রায় 260 মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পত্তি ফ্রিজ করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA। ভারতেও কিছু পাচার করা হয়েছে, এই তথ্য আছে। দুবাই ও সিঙ্গাপুর খ্যাত, সেখানেও পাচার করা হয়েছে টাকা। ব্যাংক এই পাচার পদ্ধতিগুলো কী কী, কীভাবে টাকা পাঠায় এই দেশ থেকে বিদেশে? এই বাংলাদেশ থেকে বিদেশে টাকা পাঠানোর কিছু পদ্ধতি রয়েছে, সেগুলো হলো এরকম: ব্যাংক ঋণ জালিয়াতি, ব্যবসায়ীরা ব্যাংক থেকে ঋণ নিয়ে তা বিদেশে পাঠিয়ে দেয়। ট্রেড ভিত্তিক মানি লন্ডারিং, ভুয়া আমদানি রপ্তানি বাণিজ্যের মাধ্যমে অর্থ পাচার করা হয়। অফশোর কোম্পানি, বিদেশে অফশোর কোম্পানি খুলে অর্থ স্থানান্তর করা হয়েছে, যেটা এক ধরনের মানি পাচার, টাকা অর্থ পাচার। এই যে যে অর্থ এখন প্রতি বছর যে হারে অর্থ পাচার করা হচ্ছে বাংলাদেশ থেকে, তাহলে বিদেশিরা এই কষ্ট করে টাকা পাঠানোর দরকার কী? যদি এই অর্থ টাকা, এই বিপুল পরিমাণ অর্থ ক্ষমতায় আসার পরে এগুলো পাচার করে বিদেশে নিয়ে যাওয়া হয়, আবার বিদেশ থেকে আমরা ঋণ নিয়ে আসি। আরে জাতি, বাঙালি জাতি কতটা নির্মমানের নিকৃষ্ট চোর। এখন আমাদের এখন সময় এসেছে ভোট দেবার সময়। এই জুলাই বিপ্লবের পরে আমাদের এখন নতুন করে ভাবতে হবে আমরা কাকে ক্ষমতায় চাই, কে ক্ষমতায় আসলে, কোন দল ক্ষমতায় আসলে, কোন ব্যক্তিকে ক্ষমতায় শীর্ষে বসালে সে কমপক্ষে এই দেশের মুদ্রা, এদেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করবেন এবং পাচার করবেন না, এরকম একজন ব্যক্তিকে বা এরকম একটি দলকে আমরা ক্ষমতায় কি দেখতে চাই না? অবশ্যই দেখতে চাই, অবশ্যই। কেননা দেশের উন্নয়নের যদি কাজ কেউ করে, দেশের উন্নয়নের ক্ষেত্রে যে দল কাজ করার প্রতিশ্রুতি দেবে, আমাদের মনে হবে আমরা সেই দলকেই এখন ভোট দেব। এটি সময়ের দাবি। জুলাই বিপ্লবের পরে এখন আমরা নিরপেক্ষভাবে ভোট দিতে পারবো। আর ভোট দিতে যদি পারি তাহলে সেই সব দলকেই, সেই সব ব্যক্তিকেই আমরা দেখে শুনে ভোট দিব, যেন আমাদের এই অর্থ, আমাদের দেশের টাকা আমাদের দেশেই যেন থাকে। ইভেন কি তারা দেশের বাইরে থেকে যদি যে টাকাগুলো আসবে তার যেন সঠিক ব্যবহার করতে পারে এবং আমাদের দেশে প্রতি বছর যে পরিমাণ ঋণ নিয়ে আসা হয় সেটার পরিমাণ কমে যাবে যদি এই পাচার রোধ করা যায়। টাকা পাচার রোধ করতে পারলে আমাদের বিদেশের যে ঋণগুলো আমরা নিয়ে আসি সেটা অনেকাংশে কমে যাবে। কারণ দেখেন, যে হারে টাকা, যে জরিপ অনুসারে যে পরিমাণ টাকা বিদেশে প্রতি বছর পাচার করা হয়, সেই পরিমাণ টাকা যদি দেশেই থেকে যায় তাহলে এই টাকা কিন্তু আরও টাকা বৃদ্ধি করবে। সম্পদ থাকলে সম্পদ বাড়ে, সম্পদ এই।